আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা নিশ্চয়ই জেনেছো যে তোমাদের নতুন কারিকুলাম যেটি চলমান রয়েছে সেটি বাস্তবায়ন করা কঠিন। তো সেক্ষেত্রে তোমাদের এই নতুন কারিকুলাম বাদ দিয়ে তারা পুরাতন কারিকুলামের সাথে সমন্বয় করে, অর্থাৎ তাদের পুরাতন যেই কারিকুলাম তারা সেই পুরাতন কারিকুলামে ফেরত যেতে চায়। অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় থেকে আজকে যে নোটিশটি দেওয়া হয়েছে সেটা তোমরা অবশ্যই নিশ্চয়ই জেনেছো যে তোমাদের নতুন কারিকুলাম বাদ দিয়ে দেওয়া হবে, পুরাতন যেই কারিকুলামটি রয়েছে অর্থাৎ সৃজনশীল পদ্ধতি সেখানে তারা ফেরত যাবে। এখন অনেকেরই প্রশ্ন, তো এক্ষেত্রে পুরাতন কারিকুলামে গেলেও কিন্তু তোমাদের ক্ষেত্রে তোমরা যারা নতুন কারিকুলামের সাথে সম্পৃক্ত, যাতে করে তোমাদের যেই পড়াগুলো তোমরা শিখে ফেলছো, যেই পড়াগুলো তোমরা আয়ত্ত করছো সেই কথা বিবেচনা করে বা যারা নবম শ্রেণীতে রয়েছে তাদের কথা বিবেচনা করে এই কারিকুলামটা পূর্বের কারিকুলামে যে সরাসরি চলে যাবে এমনটা কিন্তু না, অর্থাৎ তোমাদের এই নতুন কারিকুলামের সাথে কিন্তু সম্পৃক্ততা থাকবে, ঠিক আছে? অর্থাৎ উভয়ের সমন্বয় কিন্তু একটা কারিকুলাম সৃষ্টি হবে। তো এক্ষেত্রে দেখো উপদেষ্টা বলেন নতুন কারি কারিকুলাম অর্থাৎ নতুন শিক্ষা কারিকুলাম কার্যকর করা সম্ভব বলে আমি মনে করছি না। সাময়িকভাবে সাময়িক সময়ে আগের কারিকুলামে আমরা ফিরে যাওয়ার চেষ্টা করব, কিন্তু সেটা ধাপে ধাপে, যাতে করে শিক্ষার্থীরা কোনোভাবে বিপাকে না পড়ে সেদিকে আমরা নজর রাখবো। অর্থাৎ শিক্ষার্থীরা যাতে করে এই যে একটা বারবার কারিকুলাম চেঞ্জ হওয়ার কারণে শিক্ষার্থীদের যে সমস্যাটি হচ্ছে সেই বিষয়টা যাতে না হয়, অর্থাৎ উভয় বইয়ের সাথে কিন্তু একটা সামঞ্জস্য থাকবে, ঠিক আছে? সেম মানে অর্থাৎ সেম ক্যাটাগরিতে হতে হবে বইগুলো, অর্থাৎ মূল্যায়ন পরিবর্তন থেকে নানাবিধ যে পরিবর্তনগুলো সেগুলো পরিবর্তিত হবে, বাট পড়ার কিছু মিল থাকবে। তিনি বলেন যে তাদের তাদের আমরা অস্বস্তিতে পড়তে দেব না। আমি বলছি না যে শিক্ষাক্রম এখনই বাতিল করে দেওয়া হবে, বরং পরিমার্জন করা হবে। তো পরিমার্জনটা কি? অর্থাৎ এই কারিকুলামে যেই বিষয়গুলো শিক্ষার্থী বা অভিভাবকদের কাছে গ্রহণযোগ্য না, যেই পাঠটি বা যেই সিস্টেমটি শিক্ষার্থীদের কাছে গ্রহণযোগ্য না সেটার পরিবর্তন করা হবে। যেমন রয়েছে এই কারিকুলামের সবচেয়ে অপছন্দের দিক হলো মূল্যায়ন পদ্ধতি, সেই বিষয়টি পরিবর্তন করা হবে। এর পাশাপাশি যে কিছু কিছু অধ্যায় ভিত্তিক আছে বা চক, অতিরিক্ত যে চকের ব্যবহার, অতিরিক্ত যে এই শূন্যস্থান পূরণ সহ নানাবিধ যে একক কাজগুলো, এই ধরনের কিছু পরিবর্তন আসতে পারে এবং সেগুলো এই বইয়ের সাথে সম্পৃক্ত করে মূলত এবং পুরাতন যে বইটি রয়েছে সেটার সাথে সংমিশ্রণ করে মূলত পরিবর্তন করা হবে। তো এক্ষেত্রে তোমরা এখনই যে পরিবর্তন হচ্ছে তেমনটা কিন্তু না, এটা ধাপে ধাপে পরিবর্তন হবে এবং সেই বিষয়টি তোমাদেরকে শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদেরকে এটাই জানিয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কাছে অনুরোধ থাকবে, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকে। ধন্যবাদ সবাইকে।